হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি কিরণ, HELLO k-Tech BD পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, প্রতিদিনের মতো নতুন ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে আমি হাজির হই। তো আজকে একটা ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো ইনফরমেশনগুলো শেয়ার করার আগে অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করব যাতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন এবং হচ্ছে বেল আইকনটা ক্লিক করে রাখেন, যাতে আমি নেক্সট কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা সেটা দ্রুত সবার আগে পেয়ে যান এবং ইনফরমেশনটা জানতে পারেন। তো যে কথাটা নিয়ে আজকে আমি, যে ইনফরমেশন নিয়ে আজকে আমি এসেছি সেটা হচ্ছে যে আমাদের কিন্তু একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে যে কোনো ফার্মাসিউটিক্যাল দোকানে গেলেই কিন্তু আমরা কি বলি যে আমরা একটা সিভিট দেন। তো সিভিট আমরা কেন এসে আসলে বলি সিভিট? আসলে সিভিটটা কি? সিভিট হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস একটি প্রোডাক্ট, সেটা হচ্ছে সিভিট। তো এই সিভিটের আসলে কাজটা কি, সিভিটটা আসলে কেন দেওয়া হয়? আসলে আপনারা বলবেন সিভিট হচ্ছে ভিটামিন সি এর একটা কমপ্লেক্স। ভিটামিন সি, এদের ভিটামিন সি এটা সাধারণত হচ্ছে শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতা, সাধারণত যাদের হচ্ছে ভিটামিন সি এর ঘাটতির যে অভাবগুলো দেখা যায় সেই অভাবের কারণেই কিন্তু এই সিভিটটা দেওয়া হয়। বিশেষ করে যখন দেখবেন যে সিজার করা হয়, মহিলাদের, গর্ভবতী মহিলাদের সিজার হয়, তো সিজারের পরে কিন্তু আসলে এই সিভিটগুলো দিয়ে থাকে। অথবা হচ্ছে পা কেটে গেলে বা কোনো কিছু কাটা ক্ষত হলে সেক্ষেত্রে কিন্তু সিভিট দেওয়া হয়। সিভিটটা আসলে কি কাজ করে? সিভিটটা হচ্ছে দ্রুত যে আপনার যে রিকভার ক্ষমতা, রোগ প্রতিরোধের ক্ষমতা শুকিয়ে নিয়ে আসার যে একটা প্রবণতা, সেটা কিন্তু ভিটামিন সি কিন্তু আসলে এখান থেকে পাওয়া যায়, এটা সিভিট থেকে পাওয়া যায়। তো শুধু এই যে ভিটামিন সি, এটা কিন্তু আপনি লেবুতেও পেতে পারেন, মালটাতেও পেতে পারেন। ডাক্তাররা কিন্তু বলে যে সিভিট আছে, পাশাপাশি কিন্তু আপনার মালটা অথবা হচ্ছে লেবু বেশি করে খাবেন। কেন খাবেন? কারণ কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, যার কারণে কিন্তু ডাক্তাররা সাজেস্ট করে থাকে। তো বন্ধুরা, এই ভিটামিন সি কিন্তু আসলে একটা নির্দিষ্ট ডোজে কমপ্লিট করা হয়। তো ডোজটা আসলে কিন্তু দুইবার অথবা তিনবার দিয়ে থাকে। কিন্তু বাচ্চারা কিন্তু আপনাদের সাবধান, যে বাচ্চাদের কিন্তু দোকানে গেলে সিভিট না দিলে কিন্তু হয় না, সিভিট দিতেই হয়। কিন্তু এই যে সিভিটটা কিন্তু বেশি খেলে কিন্তু বাচ্চাদের কিন্তু ক্ষতি হইতে পারে। তো যদি বাচ্চারা মানে এই ধরনের কোনো আগ্রহ দেখায় সিভিট লাগবে, অবশ্যই একটা দিবেন, বেশি দিবেন না, লুকিয়ে রাখবেন, কারণ সিভিটে চুষি খাওয়ার জন্য এবং হচ্ছে মজাদার একটা জিনিস। তো বন্ধুরা, যে এই যে সিভিটের কার্যকারিতা অবশ্যই আপনারা মানে জানতে পারছেন যে এইটা কি কাজ করে। তো আমার যে ইনফরমেশনগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং হচ্ছে আমাকে জানাবেন, আপনারা উৎসাহ দিবেন যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করতে পারি। তো তারই ধারাবাহিকতায় আজকে আমি বিদায় নিচ্ছি। HELLO k-Tech BD পক্ষ থেকে কিরণ।